Parts of speech. সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে পার্টস অফ স্পিচ বলে। পার্টস অফ স্পিচ আট প্রকার: নাউন, বিশেষ্য, প্রনাউন, সর্বনাম, অ্যাডজেক্টিভ, বিশেষণ, ভার্ব, ক্রিয়া, অ্যাডভার্ব, ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন, প্রধান অব্যয়, কনজাংশন, সংযোজক, ইন্টারজেকশন, আবেগসূচক অব্যয়। Noun. যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, অবস্থান, কোনো কিছু সমষ্টি গুণের নাম বোঝায় তাকে নাউন বলে। নাউন দুই প্রকার: concrete noun, abstract noun. Concrete noun আবার চার প্রকার: proper noun, common noun, collective noun, material noun. Proper noun. যে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী প্রত্যেকের নির্দিষ্ট নামকে বোঝায় তাকে প্রপার নাউন বলে, যেমন সাদিয়া, ঢাকা। কমন নাউন. যে নাউন দ্বারা একই জাতির ব্যক্তি, বস্তু, প্রাণী প্রত্যেকের সাধারণ নামকে বোঝায় তাকে কমন নাউন বলে, যেমন বয়, গার্ল। কালেকটিভ নাউন. যে নাউন দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী প্রত্যেকের পৃথকভাবে না বুঝে তাদের সমষ্টি বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে, যেমন party, class, police. Material noun. যে নাউন দ্বারা একটি পদার্থ যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না, শুধু পরিমাপ করা যায়, তাকে ম্যাটেরিয়াল নাউন বলে, যেমন water, milk, gold. Abstract noun. যে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী প্রত্যেকের দোষ গুণ প্রকাশ করে, যা চোখে দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু অনুভূতির সাহায্যে উপলব্ধি করা যায়, তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে, যেমন এডুকেশন, হনেস্ট।